মা চন্দা কে তকসিরাত মা শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনত কুফর নিয়ামত আজ কফত বেরু কুনত কুফর নিয়ামত আজ কফত বেরু কুনত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আজকে এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনে বার্ষিক দ্বীনি মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, এটি একটি ছোট নিয়ামত না বড় নিয়ামত? বড় নিয়ামত। আমাদের মতো অনেক মানুষ এখানে আসতে পারে নাই, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন বিদায় আমরা এখানে আসতে পারলাম। এটি একটি অনেক বড় নিয়ামত। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমাদেরকে সদা সর্বদা আপনার নিয়ামতের শুকর গুজার হওয়ার তৌফিক দান করুন। এই কথা আল্লাহ পাকের কাছে সর্বদা দোয়া করতে হবে। আমি আপনাদের সামনে সূরাতুল হুজুরাতের কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মুসলিমকে আদাবে রিসালাত, আদাবে নবুয়ত শিক্ষা দিয়েছেন। আদাবে রিসালাত, আদাবে নবুয়ত শিক্ষা দিয়েছেন। এই আদবগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেমনি ভাবে উম্মতের উপর ফরজ ওয়াজিব ছিল, রসুল পাকের ওফাতের পরও বিশেষ করে রওজায়ে পাকের মধ্যে গেলে এই আদাবগুলো রক্ষা করা উম্মতের উপর ফরজ, উম্মতের উপর জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদাবে রিসালাত, আদাবে নবুয়ত আল্লাহ পাক আমাদেরকে সদা সর্বদা পালন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে অগ্রগামী হইও না, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আগে চলো না। কোন বিষয়ে, কোন বিষয়ে আগে চলো না, এই এই কথাটি আয়াতের মধ্যে খাস করে বলা হয়নি।
সেজন্য মুফাসসিরিন কেরাম বলেন, এখানে বেফকর তোমরা আম, কোন বিষয়ে আল্লাহ পাকের রসুলের তোমরা আগে চলো না। কোন বিষয়ে তোমরা আল্লাহ পাকের রসুলের, আল্লাহ এবং আল্লাহর রসুলের আগে চলো না। যখন কথা বলার পরিবেশ পরিস্থিতি কায়েম হবে তখন তোমরা আমার নবীর আগে কথা বলবে না। যখন পথ চলার পরিবেশ হবে তখন তোমরা আমার নবীর আগে হাঁটবে না। যখন খাওয়ার পরিবেশ হবে তখন তোমরা আমার নবীর আগে খাওয়া দাওয়া শুরু করবে না। তাহলে আয়াতের অর্থ কি হলো? হে ইমানদারগণ, খবরদার, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আগে চলো না কোনো বিষয়ে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত কিছু শুনেন, আলিম এবং সমস্ত কিছু তিনি জানেন। আল্লাহ তাআলা সমস্ত কিছু শুনেন এবং সমস্ত কিছু আল্লাহ জানেন। যা তোমরা মুখে বলো, যা অন্তরে বলো, সব কিছু কে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, অন্তর্যামী তিনি। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের কণ্ঠস্বরকে রসুল পাকের কণ্ঠস্বরের চাইতে বড় করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। তোমরা খবরদার, তোমরা আমার নবীর সামনে বড় আওয়াজে কথা বলবে না। কাজাহরি বা'দিকুম লিবা'দিন, যেমনি ভাবে তোমরা একে অপরের সাথে কথা বলো, তেমন রসুল পাকের সামনেও তোমরা বড় আওয়াজে কি বলবে না, কথা বলবে না। কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, যদি তোমরা আমার নবীর আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় করো, আমার নবীর সামনে তোমাদের তোমরা বড় আওয়াজে কথা বলো, তাহলে তোমাদের আমল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আন তাহবাতা আমালুকুম ওয়া ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমাদের খবরও থাকবে না, তোমাদের আমলনামা থেকে আমল যে চলে গেল এই খবর তোমাদের থাকবে না। ইসলামের দৃষ্টিতে আল্লাহর প্রতি, নবীর প্রতি, মুরব্বীদের প্রতি, আলেম ওলামার প্রতি আদব রক্ষা করা অত্যন্ত জরুরি জিনিস। এখানে সামান্য যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমল নয়, ঈমান পর্যন্ত বরবাদ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। অন্তরের মধ্যে বেয়াদবির নিয়ত নাই, কিন্তু আমার কথা দ্বারা, আমার চলাফেরার দ্বারা আল্লাহ রসুলের যদি কষ্ট হয়, আলেম ওলামার যদি কষ্ট হয়, সেটার কথা আল্লাহ বলেছেন তোমাদের আমল নষ্ট হয়ে যাওয়ার কি আছে? আশঙ্কা আছে। আজ খোদা হা হিমে তৌফিক আদব, বে আদব মাহরুম গাশত আজ ফজল রব, বে আদব মাহরুম গাশত আজ ফজল রব। লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুনা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদবি। তাহলে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মুসলিমকে কি শিক্ষা দিয়েছেন? রসুল পাকের আদব শিক্ষা দিয়েছেন। নবীজির জীবদ্দশায় যেমনি ভাবে উম্মতের উপর এই আদাবগুলো উম্মতের উপর রক্ষা করা, পরিপূর্ণ বজায় রাখা উম্মতের উপর ফরজ ওয়াজিব ছিল, ঠিক তেমনি ভাবে রসুল পাকের ওফাতের পরও, আল্লাহু আকবার, রসুল পাকের ওফাতের পরও এই আদাবগুলো রক্ষা করা উম্মতের জন্য জরুরি। আজ খুদা খাহিম তৌফিক আদব, বে আদব মাহরুম গাশত আজ ফজল রব।